শালা দেখো, এই ধরো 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 ধরো, শিগগিরই ধরো, কামড়াবে কিন্তু। আস্তে ধরেছ?
ও হলো।
কামড়াচ্ছে? হুম, ধরেছ? কতটা দেখি? ও বাবা, কই দেখি? ও আচ্ছা আচ্ছা,
ওই যে আমার একদম দিকে না।
এই বোনরা দেখো দা নিয়ে কিন্তু মাছ ধরতে এসছে, কারণ মাছ দেখতে পেলে কিন্তু দা দিয়ে কোপ মারবে।
কি ধরেছো? কি কাঁকড়া? ওদিকে কত বড়। ওই তো।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে এই সন্ধ্যাবেলা ঘুটঘুটে অন্ধকার বাইরে মা আর আমি বেরিয়ে পড়লাম মাছ ধরতে।
যার হাতে একটা করে
আর হ্যাঁ, মায়ের হাতে টর্চ, আমার হাতে টর্চ, আর ওই মা ব্যাগ নিয়েছে। আর কিন্তু সেই বাইরে যে মানে বাড়িতে আজকে বিকালবেলা যে চাকজালটা তৈরি করেছিল, ওই চাকজালটাও কিন্তু নিয়ে যাচ্ছি। তো চলো সম্পূর্ণ পর্বটার সঙ্গে দেখো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ও মাছ কি আজকে পাবে তো নাকি?
দেখা যাক, আমরা
পাবে পাবে করতে করতে তো সেদিন দুটো বড় বড় বেশ মাগুর মাছ পেয়েছো।
তার এখন পাবো কিনা না ভরসা, কপাল ভরসা।
চলো যাওয়া যাক, দেখা যাক, তোমাদেরকে দেখাবো।
চলো।
হুম,
ঘর তালা দেওয়া হচ্ছে। চলো বন্ধুরা, এই রাস্তা দিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। বন্ধুরা, মাঠে কিন্তু আমরা নেমে গেছি। আর এই যে দেখো মা এখন খুঁজছে। ও মা, আজকে তো মাঠে আর কেউ নামেনি। এই হচ্ছে পুকুর, আর এই পুকুরের পাশ দিয়ে কিন্তু মা আর আমি খুঁজছি। সেই জল কিন্তু এখনো সরছে মা, যথেষ্ট জল কমে গেছে কিন্তু। কি গো মা, বাবারে বাবা, প্রথম দেখাতেই আমাদের দেখা মিললো এটাকে। হুম, চিঙ্গুলালা ব্যাং দেখো, ও শালা কিভাবে চলে যাচ্ছে দেখো। কোথায় এবার এইদিকে যাচ্ছে, এখানে জল আছে।
এই এখানে দিকে
আচ্ছা, কি ধরেছো? কি কাঁকড়া? ওদিকে কত বড়। ওই তো, এবার ব্যাগের মুখ ধরতে হবে যে। হুম, তুমি তাহলে টর্চ গালে দিয়ে করছো। চলো চলো। শালা দেখো, এই ধরো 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 ধরো, শিগগিরই ধরো, কামড়াবে কিন্তু। আস্তে ধরেছ?
ও হলো।
কামড়াচ্ছে? ও ধরেছ?
আর দেখো উঠে যায় না যেন। পরপর তিনটে কাঁকড়া। ওমা ওমা, ও বাবারে কি ব্যাং! তোড়া মাছটা তো চাক জাল দাও, চাক জাল দাও। কই?
ওই দিয়ে যাচ্ছে, ওই ওই যা
হি হে গো, ওই দেখো, ও তো চাক জাল দিলে হবে না, ওই তো আমি বলছি হবে।
হবে
কি বলছো? সে দেখো বন্ধুরা, ওখানে কিন্তু একজন মাছ ধরতে এসেছে। ধরেছ? ধরতে পারোনি?
হুম।
ধরেছো না?
না,
কি কাঁকড়া না মাছ ছিল?
তড়া মাছ না, এই তো
ওই যে আর এখন তোড়া মাছ দেখালাম না,
ও কই দেখি।
তড়া মাছ।
ওই যে
এই যে
ও আচ্ছা আচ্ছা,
তড়া।
ওই যে আমার এখন দেখালাম। আচ্ছা কাশি মাছ নিয়ে আসবি,
কি কি নিয়ে?
ও ও চাক জাল নিয়ে এসেছে।
শাক জাল নিয়ে
তা মাছ হয়েছে?
চাল না।
ওই সবে
ও
হ্যাঁ, ওই কটা কাঁকড়া হয়েছে ওই পারে।
আচ্ছা মাছ পাওয়া যাচ্ছে না।
ও
ওই ধারে নামেলে
হুম।
ও আজকে কি প্রথম আসলে?
না না, আর চার দিন আসতে দিতে
ও তা বেশি মাছ কবে পেয়েছিলে?
ও
শোল মাছ টাছ পাওনি?
শোল মাছ একটা পেলাম এরকম আষাঢ় মতো।
ও আচ্ছা আচ্ছা,
ওই প্রথম দিন হয়নি, দ্বিতীয় দিন যায় কটা ট্যাংরা মাছ টাছ হলো, শোল মাছ টাছ হলো।
হুম, ও আচ্ছা আচ্ছা,
তারপর দিনকে ওই এই হলো।
ও
তারপর কালকে গিয়ে দুটো কই মাছ ছিল আর একটা পুঁটি মাছ আর কটা কাঁকড়া।
আচ্ছা আচ্ছা। তো এই যে দেখো আমাদের লাইটের জ্যোতি কিন্তু একদম নেই। আর প্রথম কথা হচ্ছে এই দেখো, দেখেছো সে লাইট অফ হয়ে যাচ্ছে, চার্জ নেই। মা বারবার করে বলেছিল, ওই আবার দেখো চার্জ দিতে, কিন্তু চার্জ দেওয়াই হয়নি। ওই দেখো অফ হয়ে যাচ্ছে গো, আর মাছ ধরা হবে না। আর আজকে কিন্তু মাছই ওঠেনি। ও সবাই দা নিয়ে ঘুরছে। ও ও সব বড় বড়।
ওভাবে হবে না, ওই এ কম মারতে হবে।
ও তা সেটা কম মারা জিনিস।
এই গাছ কাটা দানা সব গাছ কাটা নিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, গাছ কাটা জিনিসের দা নিয়ে চলে এসেছে।
হ্যাঁ,
আচ্ছা, লাঠা মাছের বাচ্চা মা, এগুলো ধরো।
এই বড় অনেকটা তো
ও অনেক লাঠা মাছ, ধরো ধরো। আমাদের চাক জাল আছে এখন, ধরো। কি বলছো?
ওই ধারে চলে গে
ও
এই না বাসা
সেগুলো ধরতে পারবে?
কি ধরো বাসা
ওই তো চাক জাল দিয়ে ধরো না, ধরো ধরো।
চার জালে ধরো হবে, চর ধরো।
গেল।
চলো মা এখানেই আছে।
মা দাদা মরতে হবে।
হুম হুম
কি খুলে
ওইটা উঁচু করে ধরো কাকিমা।
হুম বলেছে কতটা দেখি। ও বাবা রে, অনেক তো।
লাটা মাছের পোনা।
ভালো করে দিতে পারলাম
হুম,
দিতে পারলাম না তো ভালো করে তো।
এখানে লাটা মাছ ছিল, চলে গেছে আমরা আসার সাথে সাথে।
বড় লাটা
বড় লাটা মাছ ছিল।
আমার বড় কোথায় কমা দিয়েছিলাম।
হুম,
পেয়েছো মাছ?
কাংড়া,
কাঁকড়া
এবার চুনো চানা মাছগুলো পেঁয়াজ দিয়ে ভাজা করো।
তাই করতে হবে। ধরা নেই,
এবার ছাড়বে না হয়ে যাচ্ছে। তাই যেন মা বান্ধবী দিল,
দেখ ভাজা খাওয়ার মতো নেই আর।
বড় লাটা না?
মা বান্ধবী দিলাম না তো ফেলে দিচ্ছে মা তারপর
ইস, ও দেখি একটুখানি দেখো যে লাটা মাছটা আছে কেমন।
আর এখন আর আসেনি, আসবে না।
তো যদি আসে তা ওই মানুষ ডেকে দেবো।
এই ওই জায়গাটাতে ধর, টর্চটা আমার কাছে।
হুম,
ফেলতে পারিস না, দানে বেরোতে পারো না।
কি বলছো?
বল দানে বেরোতে পারো না।
মা তো দা নিল না, ঠিক আছে? বাবারে, চুনো মাছ
আর বাড়ি গিয়ে বাড়ি গিয়ে ভাজা করে খাও, বাড়ি গিয়ে ভাজা করে খাবে, ভালো হবে।
পেঁয়াজ দিয়ে। এইখান থেকে খাবার আইটেম হয়ে যাচ্ছে, মাঝে কি দিয়ে ভাজা করতে হবে।
আমার জামা টামা সব ভিজে গিয়ে
ওই মাছ ধরতে গিয়ে
এই লাটার মধ্যে ঘুরতে গিয়ে বাড়ি গেলেই দুধে বেলা দেবো।
তো দিদি আইয়ে
হুম, গিয়ে লাটা মাছ আর কোনো
লাঠা মাছের পোনা বড় না ছোট ছোট?
ছোটো ছোটো।
ও বাবা, একটু একটু ক্ষুদ্র একেবারে।
হুম সারা
ওর মাছ কেমন দেখো থাকে, তা মারো একটা কোপ এখানে আস্তে আস্তে দেখো।
ওই এখন আসবে না, দূরে গিয়ে লেগে।
হুম, গিয়ে না আমি কোপ এখনো কোপ দিইনি।
না না আছে না, মানে কি বলবো আর, তুমি একটা
আমার মা লাইটে চান্সই দেয় না,
ও
যত চান্স দেবো সব মা তত তুলে দেয়।
একটা কোপ মারো, আমি দেখবো কিরকম ভাবে কোপ মারছো। হ্যাঁ তাই তো, ওই যে দেখো লাঠার পোনা। কি ব্যাপার, মাছ তাহলে হয়নি?
মাছ হয়েছে, হ্যাঁ কোনো মাছ হয়েছে, কাঁকড়া হয়ে কটা।
ও আর চুনো মাছ। তো চলো দেখি বাড়ির দিকে যাই,
দেখো মাছ,
বাড়ি গিয়ে দেখাবো তাই তো।
মা বাড়ি গিয়ে দেখাবো কতটা লাটা মাছ।
বাবা, লাঠা মাছের আজকে বাচ্চা ধরেছি শুধু। কই তোমার মাছ কাঁকড়া? এই বাবারে সরে যাও সরে যাও, কারা এসে দেখো হাজির দেখো। বাবারে আজকে যা মাছ পেয়েছে মা। কাঁকড়া কটা হয়েছে? তিনটে। এই চলে যাচ্ছে চলে যাচ্ছে, ধরো ধরো ধরো।
দেখো কাঁকড়া কোথায় চলে যাচ্ছে, দেখো। এই আস্তে, তিনটে কাঁকড়া হয়েছে।
বাঁধ
ওদের একটু নাকে ধরি দা, একটু কামড়া নাকে।
আড়াগুলো আর বাঁধে রাখ
আজকে রাত্রে করবে না?
না,
তা ঠিক আছে, টাইট করে বেঁধো, গেলে পড়ে যাবে। না না পড়বে না মনে হয়, বলো পড়ছে কই?
বলা যায় না, ফুটছেন না, ও বাঁচে না, ধরলে হবে না।
আচ্ছা আচ্ছা, তাই নিও।
তো এই ঢেকে থুয়ে হাত পা থেকে আসি।
চলো পা হাত পা ধুয়ে রান্নাঘরে চলে এসেছে। আর মা এখন কি রান্না করছে সেটাতে তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর দুপুরে কি রান্না হয়েছিল সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, এখানে কিন্তু দুধ জাল দেওয়া রয়েছে। দুপুরে দুধ জাল দিয়েছিলাম, কেউ কিন্তু এখনো খায়নি। কতটা দুধ মা?
এক লিটার
আর এই যে এখানে হচ্ছে মাংসের তরকারি রয়েছে একটু। আর এই যে দেখো এখানে মাগুর মাছ, আলু, পুঁই শাক ডাঁটা, কাঁচকলা দিয়ে মাগুর মাছ, তাই তো?
মাগুর মাছ, কাঁচকলা কাঁচকলা।
তাহলে সব তো রয়েছে, তাহলে কি করছো কি এখন?
হ্যাঁ, রুটি করি, তোমার বাবা খাবে আর তুমি খেয়ে এখানে।
আচ্ছা আচ্ছা, আমার দুটো রুটি হলে হয়ে যাবে।
আর ভাত আছে, বাপি ভাত আছে,
ও আর যাই বলো না কেন, বাপি কিন্তু রুটি খাবে না, মানে ভাতই লাগবে রাত্রে। কোনোভাবেই ও রুটিটা অতটা পছন্দ করে না, যদিও রুটি খায়, মানে একটা রুটি তো খেতে পারবে না, একটার হাফ যদিও খায়, কিন্তু ভাত ওর লাগবে। ওই মাছগুলো কি করবে?
ভেজে রাখবো এখন বাইরে।
হ্যাঁ, আর ওইগুলো একটু ওদেরকে দিও ওখানে খেতে। মাছগুলো ওদেরকে ভেজে দিতে হবে, না হলে কিন্তু ওরা কিন্তু শুনবে না। দেখো খাওয়ার জন্য কি করছে, ভালো করে বেছে ধুয়ে একটু ভাজা করে তেল হলুদ লবণ দিয়ে ওদেরকে দিতে হবে। কটা রুটি করছো মা?
দশ পিস।
দশ পিস? আচ্ছা আচ্ছা। এই তো রুটি তো দারুণ ফুলছে। ওই তো, এই যে দশটার কড়াই রুটি করছো? কি করছিস তুই? নষ্ট হয়ে যাবে তো, কাটিস না ওটা।
বন্ধুরা, ভিডিওর পর্বটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
তোমার তাহলে রুটিটাও ভেজে নাও, কি ঘরের দিকে যাই।
ধন্যবাদ।